নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকে এক অপূর্ব এবং অলৌকিক কিছু পুজো কাহিনীর মধ্যেই একটি পুজো কাহিনী হলো হাজরা পুজো বা নীল পুজো। একে শিবের গাজনও বলা হয়ে থাকে বা গম্ভুজা পুজো বা চড়ক পুজো। এই পুজোর বিশেষ কিছু নিয়ম রীতি রয়েছে যা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আগে জেনে নিই এই পুজো কোথায় হয়। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই পুজো খুবই প্রচলন রয়েছে। মূলত এই পুজোতে বুড়ো শিব এবং শিবের পুজোই করা হয়ে থাকে। এটি লোক উৎসব। বৈষ্ণব বৈবর্ত পুরাণ এবং লিঙ্গ পুরাণে এই চৈত্র মাসে দেবাদিদেব মহাদেবের পুজোর উল্লেখ পাওয়া যায়। এই পুজোতে মূলত নৃত্য এবং গীতের মাধ্যমেই দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়। কিন্তু কথিত আছে যে 1885 সালে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা এই পুজোর প্রচলন করেছিলেন। যেই পুজোতে শুধুমাত্র শিবেরই পুজো যে হচ্ছে তা কিন্তু নয়, ভূত প্রেত আদি তাদেরও পুজো করা হয়। এখানে হয় জ্বলন্ত কাঠকয়লার উপর দিয়ে হাঁটা এবং লোহার শলায় নিজের দেহকে বৃদ্ধ করা এবং কুমিরের পুজোও করা হয়। মূলত এই পুজোটি নরবলিরই অনুরূপ। এই পুজোতে আরও নানান রকমের নিজেকে কষ্ট দিয়ে পুজোটি করা হয়। সেখানে নিজের গায়ে শুল বৃদ্ধ করা, নিজের গায়ে লোহার দণ্ড ঢুকিয়ে দেওয়া বা কাচের উপর দিয়ে হাঁটা বা লোহার পেরেকের উপর দিয়ে হাঁটা এবং নানান ভূত এবং পিশাচ যেই জিনিসগুলোর মধ্যে লিপ্ত থাকে সেই জিনিস নিয়েই পুজো অর্চনা করা হয়। এই পুজোতে মরা মানুষের খুলি দিয়েও পুজো হয়। এই পুজোতে মূলত যেই দণ্ড ব্যবহার করা হয় সেটি সারা বছর ধরে জলে ডোবানো থাকে। তারপর জল থেকে শিবের গাজনে যারা ভক্ত হয় তারাই সেই দণ্ডকে তুলে নিয়ে এসে একটি জায়গায় স্থাপন করে। তার মাথায় লাগানো হয় একটি বৃহৎ আকারের চক্র। সেই চক্র থেকে রশি দিয়ে শুল ঝোলানো হয়। সেই শুল ভক্তদের শরীরে নানা জায়গায় বৃদ্ধ করে সেখানে ঝুলিয়ে দেওয়া হয় ভক্তদের। তারপর সেই চক্রকে ক্রমাগতভাবে ঘোরানো হয়ে থাকে এবং এইভাবেই এই পুজোটা করা হয়ে থাকে। চৈত্র মাসের শেষের দিন পালন করা হয় চড়ক পুজো। এটি মূলত চৈত্র সংক্রান্তির দিনই পালিত হয়। এই পুজোতে ভক্তরা শিব এবং পার্বতী সাজে এবং তাদের সঙ্গে অনেকজন সাঙ্গপাঙ্গদের নিয়ে একটি দল গঠন করে এবং সেই দল সারা অঞ্চলে পাড়ায় ঘুরে ঘুরে যা ভিক্ষা করে তা দিয়েই পুজো হয়। মূলত এই দলগুলো ঘুরে ঘুরে শিবের গাজনের গান এবং নৃত্যগীতি করে থাকে, যা এই পুজোর মূল আকর্ষণ।
আমরা বেশি কথা না বাড়িয়ে জেনে নিই একটা খুব সুন্দর গাজনের গান।
শ্মশানেতে যায়, শ্মশানেতে যাইয়া কালী কাটিলেন কলার মাছ, এই মাছ কাটিয়া কালী বসিলেন ধ্যানে, এই আত্মার রূপে শিখালে আত্মার বাহনে। এই মরা দেখো মরা খা, এই মরা দেখে খিনখিনা, আয় ময় আয়, আমার ধূপে আয়, আমার ধূপ ছাইলে যদি ধূপে যাস।
আশা করি আমাদের এই গাজন উৎসব বা চড়ক উৎসবের কাহিনী আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন এই রকম ধরনের আরও অন্যান্য পুজো কাহিনী জানতে চাইলে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।